আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। মাধ্যমিক হলো আমাদের জীবনের প্রথম সবথেকে বড় পরীক্ষা। এর আগে আমরা কখনো অন্য স্কুলে গিয়ে, অন্য সেন্টারে গিয়ে পরীক্ষা দিইনি। শুধু তাই নয়, এইভাবে কিন্তু পরীক্ষা যেখানে আমাদের বোর্ড থেকে প্রশ্ন হবে, সবাই একসঙ্গে পরীক্ষা দেব, আমাদের পুরো পশ্চিমবঙ্গ, এইভাবে কিন্তু আমরা এর আগে কখনো পরীক্ষা দিইনি। সেজন্য সেই পরীক্ষাটার প্রস্তুতি আমরা কীভাবে নেব যাতে আমাদের নম্বর খুব ভালো হয়, তারই আমি তোমাদের এই ভিডিওটিতে জানাবো। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখো, নিশ্চয়ই উপকার পাবে। আমরা প্রত্যেকেই পড়াশোনা করছি, তবুও কিন্তু রেজাল্টের সময় কেউ পঞ্চাশ পাচ্ছ, কেউ ষাট, কেউ সত্তর, কেউ বা আশি, কেউ বা নব্বই। কেন এমন হচ্ছে? এর কারণ হলো পড়ার পদ্ধতি। আমাদের পরীক্ষার প্রস্তুতি এক একজন এক একভাবে নিচ্ছে। এসো আজ আমরা আলোচনা করব আমরা আমরা কিভাবে আমরা পড়াশোনা করব যাতে আমাদের রেজাল্ট খুব ভালো হয়। আমাদের মাধ্যমিকে প্রতিটি বিষয়ে কিন্তু ছোট প্রশ্ন অর্থাৎ এমসিকিউ এসএকিউ খুবই বেশি থাকে। সেখানে আমাদের প্রায় চল্লিশ নম্বর। শুধু তাই নয়, আমাদের যে বড় প্রশ্ন থাকে সেখানেও কিন্তু আমাদের এক যোগভাবে আমাদের নম্বর বিভাজন থাকে। অর্থাৎ টু মার্কসের প্রশ্ন ওয়ান প্লাস ওয়ান, থ্রি মার্কসের প্রশ্ন ওয়ান প্লাস টু, এইভাবে কিন্তু আমাদের ছোট প্রশ্ন এসেই থাকে। আমরা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ নম্বর পেতে পারি এই ছোট প্রশ্নে। সেজন্য আমরা যখন পড়ব অতি অবশ্যই আমরা ছোট প্রশ্নকে খুবই গুরুত্ব দিয়ে পড়ব। সেজন্য আমার তোমাদের পরীক্ষার প্রস্তুতি সবথেকে প্রথম যে টিপস সেটি হলো আমাদের এমসিকিউ এসএকিউ, অর্থাৎ আমাদের ছোট প্রশ্নটিকে খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে। তার জন্য আমরা কি করব, আমাদের টেক্সট বইটা কিন্তু খুঁটিয়ে পড়তে হবে। তোমরা যে কোনো একটি টেক্সট বইকে তোমাদের মেন টেক্সট বই হিসাবে নাও। আমাদের বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে স্কুল থেকে দেওয়া হয়েছে সেটি আমাদের পাঠ্য বই। আমাদের অন্য বিষয় ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞানের ক্ষেত্রে তোমরা যে কোনো একটি টেক্সট বইকে তোমাদের পাঠ্য বই হিসাবে নাও। তোমরা সাইড বুক হিসাবে অন্য তোমরা ফলো করতে পারো, কিন্তু টেক্সট বই হিসাবে কিন্তু একটি বই তোমরা এমনভাবে সিলেক্ট করো যেটাকে তোমরা সম্পূর্ণ বইটা খুব ভালোভাবে তোমাদের খুঁটিয়ে পড়তে হবে। তাহলেই কিন্তু সকল এমসিকিউ এসএকিউ এর উত্তরই তোমরা করতে পারবে। আমাদের দু হাজার পঁচিশে যারা কৃতি ছাত্রছাত্রী প্রত্যেকেই বলেছে যে আমরা পাঠ্য বই খুব খুঁটিয়ে পড়েছি এবং এই বছর অঙ্ক এবং জীবন বিজ্ঞানের প্রশ্ন খুব কনসেপ্টের ওপর এসেছিল, সেজন্য কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে হবে, অর্থাৎ আমাদের বুঝে পড়তে হবে। আমরা কিভাবে বুঝতে পারবো? যদি একই বই আমরা সেই অধ্যায়টি বারে বারে পড়ি তাহলে কিন্তু সেই অধ্যায়টি আমাদের অনেকটাই অবগত হবে এবং আমরা বুঝতে পারবো। সেজন্য এমসিকিউ এসএকিউ আমাদের খুব ভালোভাবে করতে হবে আমাদের পাঠ্য বই পড়ে। এবং দ্বিতীয় যেটি হলো সেটি এমসিকিউ এসএকিউ।